আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় ক্লায়েন্টদের জন্য আজকে অত্যন্ত আনন্দদায়ক এবং সুখবর আলহামদুলিল্লাহ আমাদের Australia ক্লায়েন্টদের জন্য। আজকে আমাদের কাছে যারা Australia র ফাইল জমা দিচ্ছেন, Australia র যারা ফাইল জমা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আপনাদের সেই কাঙ্ক্ষিত Australia র work permit visa আলহামদুলিল্লাহ আমাদের হাতে এসে পৌঁছে গেছে। আপনাদের work permit visa আমাদের হাতে এসে পৌঁছে গেছে, Australia র work permit visa. সো আলহামদুলিল্লাহ আমাদের ফেসবুকে দেওয়া থাকবে, আপনি ফেসবুক থেকে ভিসা দেখে নিতে পারবেন। তাছাড়া আপনাদেরকে আমরা পিডিএফটা দিয়ে দেবো আপনাদের ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করার জন্য, এবং আমরা ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করলে আমরা চাচ্ছি এই মাসের মধ্যে আপনাদেরকে Australia তে ফ্লাইট দেওয়ার জন্য। সো যারা ভিসা পাইছেন Australia র, সবাইকে কংগ্রেচুলেশন। ভিডিওর শুরুতে একটু নামগুলো বলতেছি। Australia র একশো এক নাম্বার ফাইল মাহমুদ হাসান, মাহমুদুল হাসান, Australia একশো এক নাম্বার ফাইল, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। Australia র একশো তিন নাম্বার ফাইল, নাম হলো জি Australia র একশো তিন নাম্বার ফাইল, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। Australia র একশো চার নাম্বার ফাইল, কংগ্রেচুলেশন ভাইজান আব্দুর রহমান ভাই, কংগ্রেচুলেশন আপনাকে। Australia র একশো ছয় নাম্বার ফাইল শাহপরান, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। Australia র এমডি আহসান হাবিব, কংগ্রেচুলেশন। Australia একশো সাত নাম্বারে এমডি আহসান হাবিব, কংগ্রেচুলেশন আপনাকে। তো যারা ভিসা পাইছেন, যারা ভিসা পাইছেন সবাইকে কংগ্রেচুলেশন, এবং আপনাদেরকে বলবো দ্রুত আমাকে ট্রেনিং এবং ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করে দেন, যাতে আমরা এই মাসের ভিতরে আপনাদেরকে ফ্লাইট দিতে পারি ইনশাল্লাহ। Australia তে যারা ওয়ার্ক পারমিট পাচ্ছেন, আপনাদের অনেকেই জানা থাকে ওয়ার্ক পারমিট ভিসায় প্রসেসিং করতে বস কতদিন সময় লাগে, আমরা Australia তে কী ধরনের কাজ পাবো, কত টাকা স্যালারি পাবো, এই ধরনের ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের প্রশ্ন থাকে। সো এই প্রশ্নগুলোর আমি সংক্ষিপ্ত একটু উত্তর দিই। যারা আপনাদের আমাদের সাব ক্লাস হলো four hundred eighty two sub class থেকে আপনাদের আনস্কিল ওয়ার্কার হিসেবে আপনাদের ভিসাটা হয়েছে, ঠিক আছে। ভিসা কন্ট্যাক্ট হলো টু ইয়ার, টু ইয়ার দুই বছরের কন্ট্যাক্ট, মাল্টিপল ট্রাভেলিং মানে মাল্টিপল ইন্টার পাইছেন, মাল্টিপল আপনি আসা যাওয়া করতে পারবেন, ঠিক আছে। এই দুই বছরের ভিতরে আপনি আসা যাওয়া করতে পারবেন, মাল্টিপল এন্ট্রি পাইছেন, ঠিক আছে। আর আপনার ইয়েটা হলো দুই হাজার নয় আগস্ট নয় আগস্ট দুই হাজার চব্বিশ সালে ভিসাটা হয়েছে, নয় আগস্ট দুই হাজার ছাব্বিশ সালে আপনার মেয়াদ চলে যাবে, ভিসার মেয়াদ দুই বছর আপনার ভিসাটা পাইছেন। সো আপনার বেসিক স্যালারিটা কত হবে সেটা আমি একটু বলি। বাংলাদেশি টাকা আড়াই থেকে তিন লক্ষ টাকার ভিতরে আপনার স্যালারিটা থাকবে, ঠিক আছে। আড়াই থেকে তিন লক্ষ টাকার ভিতরে স্যালারি থাকবে। সো আলহামদুলিল্লাহ যারা আমাদের কাঙ্ক্ষিত সৌভাগ্যবান ব্যক্তি যারা Australia র ভিসা পাইছেন, আপনার ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করেন, আপনার ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করে আমি ম্যাম পর করে আল্লাহ বাসালে এই মাসের মধ্যে আমরা আপনাদেরকে ফ্লাইট দেওয়ার জন্য ইনশাআল্লাহ প্রস্তুত। আপনারা রেডি থাকলে আমি এই মাসে ফ্লাইট দিয়ে দেবো, ঠিক আছে। তাছাড়া আলহামদুলিল্লাহ আমাদের আরও সুখবর আসতেছে নিউজিল্যান্ডের, নিউজিল্যান্ডের ভিসা পাইলে আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ। কাদের কাদের এখন আমরা কথা বলবো ওয়ার্ক পারমিট ভিসায় যারা Australia তে যেতে চাচ্ছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, এই সুযোগটুকু কাজে লাগাইতে পারেন। আমাদের ভিসা পাইতে সর্বোচ্চ সময় লাগছে পঁচিশ থেকে তিরিশ দিন, পঁচিশ থেকে আমি সময় নিচ্ছি তিন মাস, কিন্তু আমার ভিসা পাইতে সময় লাগছে পঁচিশ থেকে তিরিশ দিন। সো আলহামদুলিল্লাহ এটা হলো অত্যন্ত আনন্দদায়ক এবং খুশির সংবাদ। তাছাড়া আলহামদুলিল্লাহ সার্বিয়া যারা আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন, আমার সবগুলো ভিসাই কন্ট্যাক্ট চলে আমি করার জন্য চেষ্টা করতেছি। আমি আশা করি খুব শীঘ্রই সার্বিয়ার অনেকগুলো ভিসা এবং অ্যাপ্রুভাল আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। চার পাঁচ দিনের ভিতরে আমি মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা বইয়ের সার্বিয়ার অ্যাপ্রুভাল আসতেছে। যেহেতু এটা কন্ট্যাক্ট চলে আমরা কাজগুলো করতে হইতেছে বাংলাদেশিদের জন্য, নর্মাল ওয়েতে কোনো দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাসে চলে যাচ্ছে, কাজগুলো হচ্ছে না। সো আমরা যেভাবে করা যায়, যেভাবে করা সম্ভব সেটা আমরা চেষ্টা করতেছি যেন আমরা সবাই মিলে দেশটাকে সুন্দরভাবে, দেশটা দুই হাজার চব্বিশ সালে আমাদের ভাইয়েরা, আমাদের সহপাঠীরা, আমাদের সন্তানরা যেভাবে দেশটাকে স্বাধীন করছে, নতুন করে নতুন ভাবে যেন আমরা দেশটাকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে পারি। সবাই সচেষ্ট, সবার প্রচেষ্টা, বৈধভাবে আমরা রেমিটেন্স দেশে পাঠাবো, দেশ এবং জাতীয় উন্নয়ন হবে, আমরা সবাই মিলে সুন্দর একটা দেশ এবং সমাজ গড়ব। আল্লাহ বাসিল আমরা নতুন দিনের প্রত্যাশা করতেছি, সবার জন্য ভালো কিছু আসতেছে, ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আল্লাহ বলছে নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে, ইন্নাল্লাহ মাস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ সবুরকারীদের সাথে আছে। এবং আল্লাহ বলছে কষ্টের পর আল্লাহ মানুষকে সুখ দিতে, ইন্নাল্লাহ মাল উসরি ইউসরা, নিশ্চয়ই আল্লাহ কষ্টের সাথে সুখ রাখছে। সো আলহামদুলিল্লাহ আমরা ভেঙে পড়বো না, হতাশাগ্রস্ত হব না, আল্লাহ আমাদের সাথে আছেন, নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে বিজয় দান করবেন। আমরা সততার সাথে থাকবো, সততার সাথে ব্যবসা করব, যে যেই পজিশনে আছি সবাই সততার সাথে করব। তাহলে সবাই মিলে যখন আমরা কাজ করব, এই যে আজকে আমি আসবার সময় আমার খুব ভালো লাগছে, আমি রিক্সা দেয়া কাকরাইলতে আসার তখন তাদের আমাদের সন্তানরা, আমাদের ভাইয়েরা যে সুন্দর করে ট্রাফিক ব্যবস্থা মেনটেন করতেছে, এই যে তাদের শৃঙ্খলা, পরিচ্ছন্নতা, আসলে আমার খুবই আনন্দ, আমার হৃদয়টা আসলে ভরে গেছে, মনে হচ্ছে যে ইউরোপে মনে চলে আসছি। আসলে আমরা দেশটাকে সত্যি ইউরোপের মতো সাজাতে পারবো যদি আমরা সবাই সবার প্রচেষ্টা থাকে। সবার জন্য শুভকামনা রইল। আর যারা ইউরোপে যাচ্ছি, আমরা আমাদের দেশের জন্য ইউরোপে থেকে গালফে যারা আছি, ইউরোপে যারা আছি, সবাই বৈধভাবে এই মুহূর্তে আমাদের দেশের রেমিটেন্সের অনেক দরকার, আমাদের দেশটা সুন্দরভাবে গড়ে তোলার জন্য বৈধভাবে আমরা রেমিটেন্স পাঠাবো এবং ইনশাআল্লাহ আমরা দেশটা অনেক সুন্দর করে আমরা সবাই মিলে অত্যন্ত সুন্দরভাবে গড়ে তুলতে পারবো। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।